আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার। দেখা যাক আজ ধানের কি আপডেটটা আপনার দিতে পারি। চলুন যাই। প্রথমে আমরা আমন দিয়ে শুরু করব। আমন ধানের কি অবস্থা? ভাইয়া কি হয়েছে? ধানের দাম কমছে, চালের দাম বেড়েছে?
চালের দাম বস্তাকে একশো করে হারায় গেছে ভাই।
ও চাউলের দাম, তাহলে ধানের দামও তো হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ধানের দাম খালি বিশ টাকা কম।
আর আমন ধান কি দামে নেওয়া হচ্ছে?
আজ যেমন ধান বারোশো আশি থেকে তেরোশো টাকা পরিমাণ।
বারো হাজার তেরোশো আশি টাকা, তার মানে এটাও তো অনেক কমেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কমছে ধানের মনে পঞ্চাশ টাকা, আর বস্তা চালের বস্তাকে একশো বিশ তিরিশ টাকা কমছে।
তাহলে সব পঞ্চাশ টাকা, তাহলে তো অনেক কমছে দেখতে পাচ্ছি।
এলসি আছে ভাই, এলসি সর্বনাশ হয়ে গেছে।
এটা কি ইন্ডিয়ান এলসি না অন্য দেশে এলসি ভাইয়া?
Indian Indian Indian.
বলেন কি এতই, তারপর ইন্ডিয়া আসতেছে।
চলে গেছে ইন্ডিয়া, আসনা দিয়ে দিচ্ছে খা তোরা। কি কি দাম যাচ্ছে ধান?
প্রিয় দর্শক, তেরোশো আশি থেকে বারোশো আশি থেকে তেরোশো পর্যন্ত যাচ্ছে আমনগুলা, বা তেরোশো বারোশো আশি পর্যন্ত যাচ্ছে, হচ্ছে তেরোশো পর্যন্ত যাচ্ছে।
কত বেচলে আজ? আশি টাকা দাম। হ্যাঁ, তেরোশো।
এখানে আমরা কিছু আমন ধান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত বললো?
ওয়ালাইকুম। সাড়ে বারো করছে।
কেরবা সাড়ে বারো কয়, কম হলে রে বা আর কোনো কদরই থাকে না।
হয়।
এটা কি দাম বললো ওটা?
ওই সাড়ে বারোশো কত বাবু,
ওই সাড়ে বারোশো। বলেন কি। প্রিয় দর্শক, দাম কমলে যা হয় কদর থাকে না। তো সাড়ে বারো থেকে আমরা তেরোশো পর্যন্ত বাজার সর্বোচ্চ আমন ধানটা দেখতেছি। সো অন্যান্য ধানের কি অবস্থা সেটাও ইনশাল্লাহ দেখাবো। সো সামনে আমরা আগাই। এক আঙ্কেল ধান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি ধান নিয়ে আসছিলেন?
ভ্যানিগল
ধানি গোল্ড। কত বিক্রি করলেন?
বিক্রি করছি বারোশো ষাট।
বারোশো ষাট টাকা। তো অন্য দিনের চাইতে আজকে ধানের দাম কম না বেশি মনে হলো?
ধানের দাম গত হাটে চা আজকে টাইনি লিছে এই পর্যন্ত, গত হাটে ওই দামে গেছে।
ওই আমার ওই দামই ছিল, কিন্তু টেনে নিচে আজকে।
হয়।
ও আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ধান বিক্রি করছেন? কি ধান?
উনচল্লিশ।
কত বিক্রি করলেন? উনচল্লিশ, তেরোশো টাকা।
তেরোশো।
দাম কি তাহলে কমছে মনে হচ্ছে?
কমছে।
কমছে না? আচ্ছা আচ্ছা। অনেকেই বলতেছে যে চাউলের দাম কমার কারণেই দামটা আরো কমছে। সালামু আলাইকুম। কেরবা কত করে বিক্রি হলো ধান?
ধান বেচতে আনো না, ঘুরিয়ে যাচ্ছি।
ঘুরে ঘুরায় নিয়ে যাচ্ছেন? এটা কথার মতো কথা বলেন।
কি করবো, আঠারোশো টাকা দাম কয়, এখন সেই ধান চোদ্দোশো টাকার পড়েছে।
আঠারোশো টাকার ধান চোদ্দশো টাকা। কি ধান এটা, নতুন না পুরাতন?
মিনিকেট পুরাতন।
আঠারোশো টাকা চোদ্দশো টাকা কি করে করে বা
ওই তো আঠারোশো টাকা এই ভিতরে নামতে ঢুকতেই করলো, আর সেই ধান এখন বাজারে হতে আসি ষোলোশো, আবার পরে চোদ্দোশো হয়। তাহলে এই ধান বেচা যায়?
বাড়িতে নিয়ে যাবেন সত্যি?
হ্যাঁ, বাড়তে যাবো, বাট এই তো আর ফেলা দেওয়া যাবে না, পয়সা যাবেন না।
না না, ধান বিক্রি করছেন তেরোশো উনচল্লিশ, তেরোশো টাকা।
চালের দাম কমতেছে না, আর এই ধানের দাম একবার সোয়া দিচ্ছে। ধানের দাম
দর্শক, ধান নিয়ে একটু অন্যরকম ব্যাপার লাগতেছে। ধান নিয়ে আসছেন ভাই, কত বিক্রি করলেন? বারোশো না তেরোশো নব্বই? বারোশো নব্বই। বলে কি আল্লাহ আকবার।
বড় ভাই কি ধান নিয়ে আসছিলেন? কি ধান নিয়ে আসছিলেন? কত করে বিক্রি করলেন?
আঠারোশো।
আঠারোশো টাকা। প্রিয় দর্শক, যেই ধানটা উনিশশো আশি টাকার মতন বিক্রি হয়েছে মিনিকিটটা, এখন বর্তমানে আঠারোশো টাকা, প্রায় এক দেড় দুশো টাকা কম। কমন নিয়ে আসছিলেন?
নয় মন।
এটা পুরাতন না নতুন?
পুরাতন।
পুরাতন ছিল না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা ধানের বাজারে মানুষ কম দেখতে পাচ্ছি, অনেক অনেক মানুষ কম দেখতে পাচ্ছি, বেচা কেনা অবস্থা খারাপ। দেখি আমরা স্বর্ণা পাঁচ এবং গুটি স্বর্ণার কি অবস্থা সেটা আমরা জেনে নেব ইনশাল্লাহ।
স্লিপ দিয়ে দেন।
মামা কি ধান নিয়ে আসছেন?
না।
স্বর্ণা কত ভাই? স্বর্ণা কত নিচ্ছেন?
ভাই শুনেন শুনেন, সন্ন্যায়
কি ধান বিক্রি করলেন ভাই? উনত্রিশ। কত বিক্রি করলেন? উনত্রিশ। ও খায়রুল ভাই, বাজার দশ না ধানের বাজার দশ?
ধানের বাজার ধস।
ও কি কোন ধান দশ না সব ধানই ভাই?
হ্যাঁ, সব ধানের বাজারে দেড়শো দুইশো করে কম।
স্বর্ণার কি অবস্থা? গুটি স্বর্ণা
স্বর্ণ এগারোশো বিশ তিরিশ টাকা,
আর গুটি স্বর্ণা, স্বর্ণা পাঁচ
স্বর্ণাবাস পঞ্চাশে ভাই।
সাড়ে বারোশো তেরোশো স্বর্ণা পাঁচ।
না, স্বর্ণাবাস বারোশো পঞ্চাশ টাকা উপর বাজার।
এত ধস নেমে গেছে।
এত ঢস ভাই, এই গাদের ফেলান।
কোন ধান একটু দাম বেশি যাচ্ছে?
শুধু মিনিকেট কে ধান।
ধানের দাম কম।
এ আকিজ কত ডি?
দেখি
বিশ মন ছ ধারা তেরোশো করে দেন।
কত? আটশো টাকা দাম, সিটের দামে দাম।
না না, তাহলে হইলে ভাঙা গরু খানে ভালো।
ওই তো গরু কি তো খাওয়াবো
গোড়ার দামও দামও হয়নি কিন্তু।
ভাইয়া, যাই গাদের ফেলাই দেন।
আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমার এক বড় ভাই বললো যে ধানের দামটা অনেক কমেছে, এক দেড়শো টাকা কমেছে, যেটা বোঝা যাচ্ছে, এবং ধানের বাজারে মানুষের ভিড়টাও অনেক অনেক কম। আমরা দেখি আর একটু সামনে যাবো এবং দেখাবো আপনাদের ধানের পরিস্থিতি কি অবস্থা। বড় ভাইয়া কি ধান বিক্রি করলেন?
উনত্রিশ দাদা, তেরোশো চল্লিশ।
কত বিক্রি করলেন? উনত্রিশ, তেরোশো চল্লিশ। হ্যাঁ রে প্রিয় দর্শক, চোদ্দশো সাড়ে চোদ্দশো থেকে দাম দাঁড়িয়েছে এখন তেরোশো সাড়ে তেরোশোর মধ্যে, দামটা অনেকটাই কমেছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কাজ কাম কম মনে হচ্ছে আজকে?
ধানের দাম কম যে,
ধানের দাম কম এই জন্যই না? আচ্ছা আচ্ছা ঠিক। খুবই আমদানি কম দেখতে পাচ্ছি, দামও কম, আমদানিও কম, কামও কম, টাকাও কম। ভাই আইসি ভাই। প্রিয় দর্শক, সত্যি আজ অনেক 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 মানুষ কম আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, আজকে আমরা সত্যি কথা বাজারে এত পরিমাণ ধান আমদানি দেখতে পাচ্ছি কম, সাথে বেচা কেনা অনেক কম দেখতে পাচ্ছি, মানে কি আর ভাষা নাই। দেখতেই পাচ্ছেন এখানে ধানের পর্যাপ্ত পরিমাণ ধান আমদানি হয়, তো এখানে ধান নাই বলে চলে। আজকে আমরা চাচার সাথে কথা বলবো, দেখি অবস্থা। আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলেন, আসলাম যে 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 ঝগড়া করতেছেন ধান নিয়ে,
হ্যাঁ, ধানের এলসি আসি, ধানের বাজার কম।
ঝগড়া মানে মানুষের এত ধান ধানের দাম কম দিলে মানুষ বাঁচার তো আছে, মানুষের একটা জান ভাড়া যাচ্ছে না কিনে কি করবো?
সেই সেই ধান কিনেছিলেন পরে না ওই যে এক ধান নিতে গ্যাঞ্জাম হলো?
হ্যাঁ, আনতে লয় লাগে, ধান মেলে না তাহলে দুই কোথা হয়।
হ্যাঁ,
কেবা কি ধান
ও দেখ আজ কি অবস্থা। এলসি এলসি কি ইন্ডিয়ার এলসি না অন্য জায়গাতে আসতেছে?
ইন্ডিয়ার থেকেই আসতেছে
ইন্ডিয়া ইন্ডিয়া
এত খাবো না খাবো না তারপরেও ইন্ডিয়া।
এই না, ইনু সরকার ইন্ডিয়া খাই তো আমার শেষ করলো গৃহস্থ মানুষের
কি জানি।
দর্শক, আজকে ধানের অবস্থা খুবই খারাপ, যেটা আমরা দেখতে পাচ্ছি।
ব্যবসায়িকের।
ভালো আছেন ভাই? আনেইনি হয়, ধান আনেই না, তাই দেখতে পাচ্ছি একেবারেই ফাঁকা অবস্থা। তারপর দিকে আর দুই একজনকে জিজ্ঞাসা, ওখানে এক ধান নিয়ে আসছে, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, ধান নিয়ে আসছেন? কি দাম বললো ভাই আজকে ধান?
তেরোশো ষাট টাকা।
কি ধান নিয়ে আসছেন?
এটা উনত্রিশ পুরাতন।
পুরাতনটা তেরোশো ষাট টাকা মাত্র না? আহা, ধান নিয়ে আসছে প্রায় পনেরো বিশ বিশ মণ, মাত্র তেরোশো ষাট টাকা বলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যেই দামটা ধানে বলতেছে, তো যেই কস্ট হয়েছে, যে খরচটা হয়েছে, সে তুলনায় কি আপনাদের কি খরচটা উঠবে বা কিছু বেনিফিট কি পাওয়া যাবে?
লস হবে, লস হবে
লস হবে। আবার সারের দাম তো বৃদ্ধি তো থাকেই, কীটনাশক তো আছেই।
থাকে আছে।
আগে তো দেখছি আমার আমরা ধানে তো সার কীটনাশক দেওয়াই লাগেনি,
এখন কীটনাশক ছাড়া তো কোনো আবাদই হচ্ছে না।
আবাদই হবে না।
না, বাজার
এক বিঘা কি পরিমাণ হয়েছিল ফল ফলনটা?
ফলন হয়েছিল পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ মণ না? আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেখি এখানে কি অবস্থা। এখানে এক চাচা ধান। সালামু আলাইকুম চাচা, কি দাম বললো আজকে ধান?
হ্যাঁ, ধানের বিভিন্ন রকম দাম, ধানের বাজার কম তো, অনেক কম।
অনেকটাই কম।
মানে উনত্রিশ ধান
কি ধান নিয়ে আসছিলেন আজকে? উনত্রিশ। কত বললো? তেরোশো পঞ্চাশ ষাট, তেরোশো তিরিশ বিক্রি করছেন।
তেরোশো তিরিশ টাকা বিক্রি করেছে।
প্রিয় দর্শক, সর্বোচ্চ মিনিকেট আমরা আঠারোশো টাকা পর্যন্ত দেখলাম। তো এই ছিল আজকের মোটামুটি বাজার আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার লোক কমায়।